যে অপসংস্কৃতি এবং যে অনাচার সমূহ প্রতি বছর প্রত্যেকটা মসজিদের মেম্বর থেকে ওলামা মানুষকে সে বিষয়ে সতর্ক করে থাকেন আমাদের দায়িত্বের অনেকগুলো জায়গা আছে সব কিছুর আগে আমাদের যে করণীয় সেটি হলো আমাদের নিজেদের আগে অনুধাবন করতে হবে গভীরভাবে উপলব্ধি করতে হবে যে থার্টি ফার্স্ট নাইটের এই কালচারের ক্ষতিকর দিকগুলো কি একটা বিষয় তো পরিষ্কার সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা হাশরে বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম তোমরা সেই মানুষদের মতো হইও না যারা আত্মভোলা হয়ে গেছে নিজের গন্তব্য নিজের পরিণতি পরিণাম নিজের আত্মপরিচয় এগুলো যারা ভুলে গেছে যারা উম্মাদনায় গা ভাসিয়ে দিয়েছে যারা ভোগবাদে ডুবে গেছে ডুবে গিয়ে তারা নিজেদের আল্লাহকে ভুলে বসে আছে তো এই মানুষগুলো মতো তোমরা হয়েও না যারা আল্লাহকে ভুলে বসে থাকে গাফেল হয়ে যায় সে মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা আত্মভোলা করে দেয় নিজের ভালো মন্দ সে বুঝে না নিজের ধ্বংস নিজে ডেকে আনে এই সমস্ত অপসংস্কৃতির মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে সেই তারুণ্যকে বিশেষ করে বলতে চাই তারা আল্লাহকে ভুলে গেছেন আল্লাহর স্মরণ যদি কারোর থাকে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর থাকে আল্লাহর চিন্তা যদি কারোর মধ্যে জাগরুক থাকে তাহলে সে কখনো আত্মভোলা হয় না তার ভালো মন্দ সে বুঝে মানুষ নিজের ধ্বংস নিজে ডেকে আনে তখনই যখন সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলেছেন সে আল্লাহ ভোলা মানুষের মতো হয়েও না যারা আল্লাহ কারণে আল্লাহ তাদেরকে নিজেদের ব্যাপারে আত্মভোলা করে দেয় যে সমস্ত তরুণরা তারা নিজেরাও জানে না তারা কিভাবে নিজেদের ধ্বংস ডেকে আনছে নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলছে তাদের মাধ্যমে অন্য অনেককে ক্ষতিগ্রস্ত করছে এই চিন্তাটুকু পর্যন্ত তাদের নাই আত্মবোলা হয়ে গেছে হিতাহিত জ্ঞান তাদের মধ্যে থেকে দূর হয়ে গেছে কারণ তারা আল্লাহকে ভুলেছিল তো এই বিষয়টি আমাদের অন্তরে গেথে যাওয়া উচিত আল্লাহকে যদি সবসময় স্মরণে রাখি তাহলে কোনো মানুষ কোন পাখি কোনো অসুস্থ মানুষ কোনো ঘুমন্ত মানুষ আমার দ্বারা কষ্ট পেতে পারে না দ্বিতীয়ত থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটি এসেছে মূলত অগ্নি থেকে অগ্নি বা প্রকৃতি পূজারই যারা ছিল সেই পেগানদের মধ্যে একটা ধারণা ছিল বছরের প্রথম দিনের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব হই হুল্লোর ভালো মন্দ খেয়ে কাটালে সারা বছর ভালো থাকা যায় এই বিশ্বাসটা কি কোনো বৈজ্ঞানিক বিশ্বাস বিজ্ঞান ভিত্তিক বিশ্বাস এটা নিছ কি কুসংস্কারের জন্য বিশ্বাস বছরের প্রথম দিন প্রথম ক্ষণ ভালো খেলে যদি ভালো কিছু ভোগ উপভোগের মধ্যে থাকলে যদি সারা বছর ভালো থাকা যায় তাহলে প্রতিদিন সকালবেলা মানুষ ভালো খেলে সারাদিন ভালো থাকবে ব্যাপারটা কি সেরকম ঘটে প্রিয় ভাইরা আমার আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসাবে দাবি করি আমাদের জন্য তো এই কালচারে গা ডুবাবার কোনো সুযোগই নেই যে সমস্ত মানুষরা নিজেদেরকে তথাকথিত বিজ্ঞান মনস্ক বলে তারা কোন যুক্তিতে কোন চিন্তায় বছরের প্রথম মুহূর্তকে আনন্দ করে হৈহুল্লু করে কাটায় কি কারণে কোন যুক্তি কারণ ছাড়া কেউ যদি হাসে যুক্তি কোনো কারণ ছাড়া যদি কেউ কাঁদে তাহলে তাকে আমরা বলি পাগল বা অসুস্থ বিকৃত মস্তিষ্ক হঠাৎ করে বছরের তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে একটি রাতে এসে বারোটা এক মিনিট আপনি আনন্দ করছেন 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 পটকা ফুটাচ্ছেন গান নান করছেন বারোটা এক আপনি লাফালাফি করছেন অথচ তেমন কিছু হয়নি হ্যাঁ একটা নতুন বছর শুরু হয়েছে বছরটা খ্রিস্টীয় বর্ষ খ্রিস্টানদের ধর্ম সংশ্লিষ্ট একটা বছর শুরু হয়েছে তো তাতে আপনার এত খুশি হওয়ার কি আছে যদি বলেন যে নতুন বছর হলে আনন্দ আনন্দ উল্লাস করতে হয় তো নতুন বছর তো আরো আছে এটাতেই কেন শুধু আনন্দ উল্লাস করেন তাছাড়া যার আগমন আপনার আনন্দের কারণ হয় তার বিদায়িত বেদনার কারণ হওয়ার কথা যে মুহূর্তকে ওয়েলকাম করে আপনি আনন্দিত হচ্ছেন উল্লাস করছেন সেটি নতুন একটি বছরের একটি মুহূর্ত সেটা যদি আপনার আনন্দের কারণ হয় তাহলে তার এক মুহূর্ত আগেই তো আরেকটি বছরের বিদায় ঘটেছে তখন তো আপনি কাঁদেননি যে আসলে আপনি খুশি হয়ে যাচ্ছেন যাচ্ছেন তার আপনার কথা। কিন্তু না তাহলে বোঝা গেল এটা একটা অযৌক্তিক উৎসব যে উৎসবের পেছনে কোনো লজিক্যাল গ্রাউন্ড নাই কোনো যৌক্তিকতা নাই হাসির কোনো কারণ নাই এই উন্মাদনা এটা কুসংস্কারের বিশ্বাস থেকে আসছে এই চিন্তা এই ভাবনা আমাদের নিজেদেরকে আগে ভালো করে রপ্ত করতে হবে এরপর আমাদের তরুণদেরকে বোঝাতে হবে এরপরে যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার সেটি হল আমরা প্রতি বছর দেখি এই আতসবাজির ফলে আমাদের সমাজে মানুষের জীবনের নিরাপত্তা এটা হুমকিতে পড়ে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় পরিবেশ বিপর্যস্ত হয় তরুণদের মধ্যে ভোগবাদের উন্মাদনা তৈরি হয় নীতি নৈতিকতা আখলাখ এটার অবক্ষয় ঘটে এই সবগুলো বিষয় এই একটি অপসংস্কৃতির মধ্যে আছে অন্য কোনো অপসংস্কৃতির একটার মধ্যে এত খারাপ দিক নাই গত কয়েক বছর আগে প্লাস্টিকের কারখানায় আতসবাজির আগুন লাগার কারণে একজন নারী উদ্যোক্তা নিঃস্ব হয়েছেন সব গণমাধ্যমে সংবাদ হয়েছে কিন্তু আতসবাজি থামেনি একটি শিশু মায়ের কোলে আতশবাজির বিকট আওয়াজে হার্ট এটাকে মৃত্যুবরণ করে তিনি তার ঘটনাটি আদালত পর্যন্ত গিয়েছে কিন্তু আতশবাজির এই উন্মাদনা এখনো থামেনি এরকম না জানা বহু ঘটনা ঘটছে প্রতি বছর আমরা দেখতে পাই বিভিন্ন ভিডিও ফুটেজে যে বিভিন্ন জায়গায় অসংখ্য পাখি মরে পড়ে আছে কারণ আতসবাজির যে ধোঁয়া এই ধোঁয়া এতটা বিষাক্ত যে এ বিষয়ে বিশেষজ্ঞগণ বলেন যে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ আকাশে সাধারণত যা থাকে তার চেয়ে কয়েক গুণ বেড়ে যায় আগুনের ফলে এর কারণে বৃদ্ধ শিশু শ্বাসকষ্টে ভোগা রোগীরা যারা আছেন এটা তাদের জন্য অনেকটা নীরব ঘাতকের মতো ভূমিকা আসে এবং তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় ঠিক একইভাবে এই বিকট আওয়াজের কারণে মানুষের কানের যে সহ্য ক্ষমতা আছে সেটার চাইতে কয়েক বেশ খানিকটা বেশি আওয়াজ তৈরি হওয়ার কারণে এর ফলে মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি হয় অসুস্থ মানুষদের আরো অসুস্থ হওয়ার মৃত্যুর মুখে পড়ার আশঙ্কা তৈরি হয় পশু পাখি বিশেষ করে ছোট ছোট পাখিগুলো যেগুলো আছে সেগুলো মৃত্যুর কারণ হয় হার্ট অ্যাটাকের কারণে অতএব এ ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি আছে ঢাকা শহর চিটাং শহর সহ গোটা বাংলাদেশের সব শহরগুলো প্রায় বৈদ্যুতিক তারের যে জাল সে জালের নিচে মাথার উপরে বৈদ্যুতিক তারের বিশাল বেছানো জাল যে শহরে আছে সেই শহরে আতসবাজির আগুন যদি কোনো জালের উপরে গিয়ে পড়ে সেখানে শত শত মানুষ পড়ে ছাই হওয়াটাও অস্বাভাবিক কোনো বিষয় নয় তো এই পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি যেখানে আছে পরিবেশের বিপর্যয় যেখানে আছে যেখানে আহ আরো নানাবিধ ক্ষতি আমাদের নিহিত আছে তারুণ্য তরুণ প্রজন্ম তাদের অনেকে এই রাতে মাদকের দিকে হাত বাড়ায় যে পরিমাণ মাদকের ছড়াছড়ি এই রাতে হয় সারা বছরে অন্য কোন রাতে এত বেশি মাদকের ছড়াছড়ি হয় না তাহলে মাদকের ছড়াছড়ি বলুন অশ্লীলতা বলুন বেহায়াপনা বলুন অপচয় বলুন উন্মাদনা বলুন তারুণ্যের মধ্যে বিশৃঙ্খলা ভাব বলুন সবগুলো আমাদের সমাজের বিপর্যয় ডেকে আনে এই একটা অনাচারের পেছনে এতগুলো বিপর্যয় যখন আছে সামাজিকভাবে আমাদের কর্তব্য হলো এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আমি আইন হাতে তুলে নিতে কাউকে বলছি না আমি বলছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করে কোনো প্রকার পটকা যেন না ফুটানো হয় আত্মবাজি যেন না করা হয় কিন্তু কে শুনে কার কথা অতএব বাড়িওয়ালারা যদি তাদের ছাদগুলো বন্ধ করে রাখেন বাবা মারা যদি তাদের সন্তানদেরকে বোঝান এবং তরুণরা যদি তারা সঙ্গবদ্ধ হয়ে বিপদগামী তরুণদেরকে বোঝান কাউন্সিলিং করেন দলে দলে তারা যদি সমাজে অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেন আইন সহযোগিতা করেন তাহলে সেক্ষেত্রে হয়তো সমাজে এই অনাচার থামতে পারে আমরা আমাদের কাজ করে যাব হ্যামিলিয়নের বাসীওয়ালার মতো সতর্ক করে দেওয়া মানুষকে সজাগ করা এই কাজটা ওলামায়ক্রাম করছেন করবেন যদি মানুষ না শুনে আমাদের জাতিকে যদি আমরা না শুনতে পারি সেটা হবে আমাদের দুর্ভাগ্যজনক অধ্যায় আল্লাহ আমাদের তরুণ্যকে এই পশ্চিমা অপসংস্কৃতির ছবল থেকে রক্ষা করুন এই অযৌক্তিক উন্মাদনা থেকে আমাদের তরুণদেরকে আল্লাহ তালা হেফাজত করুন এমনিতে আমাদের তরুণদের মধ্যে ভোগবাদ উশৃঙ্খলা উন্মাদনা হেয়ালিপনা এগুলো এতটা চরমে পৌঁছেছে যে নীতি আদর্শ জীবনের লক্ষ্য এই সব কিছু থেকে তরুণের বড় একটা অংশ সিটকে পড়ে গেছে তো এরকম পরিস্থিতিতে প্রতি বছর এই থার্টি ফার্স্ট নাইটের উম্মাদনা আমাদের তারুণ্যকে আরো জাহান্না মখি করে দেয় তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় এই অপসংস্কৃতি আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং এটি যেন সমাজে কোনভাবে স্থান না পায় এটা আমাদের কালচার না এই কৃষ্টির সাথে এই মাটির এই মাটির মানুষের এই দেশের মানুষের ধর্মের কোনো কিছুর কোনো সম্পর্ক নেই সেখানে এটাকে আমদানি করে প্রতি বছর যে পরিমাণ টাকা আমাদের তরুণদের একটা অংশ আকাশে ওড়ান বরং যে পরিমাণ টাকা আচশবাজের নামে আগুনে পোড়ান তার সিকিবাগ খরচ করলেও বহু শীতার্থ মানুষের কোন কোন শীতে কাপা মানুষের শীত নিবারণ করা সম্ভব হয়ে যেত দুর্ভাগ্য আমাদের যে আমরা আনন্দ করবার জন্য আকাশে টাকা পোড়াচ্ছি এবং সেটার পেছনে যৌক্তিক গ্রাউন্ড নেই কেন পোড়াচ্ছি কেন হাসি করছি কেন আমি উৎসব করছি কেন হৈহল করছি সেটা আমি জানি না গভীর রাতে যখন বহু মানুষ শুয়ে আছে বিকট আওয়াজে গোটা শহরকে প্রকম্পিত করা আর যা হোক কোনো কমন সেন্স থাকা ন্যূনতম দায়িত্বশীলতা দায়িত্ববোধ থাকা কোনো যুবকের কাজ হতে পারে না আমাদের দান করুন একজন মুসলমান যুবকের আনন্দিত হওয়ার বহু কারণ আছে আপনি থার্টি ফার্স্ট নাইটের এই উন্মাদনার জন্য যে টাকা ব্যয় করে আনন্দিত হচ্ছেন আমি জানি আপনি কিছু আনন্দ হয়তো পাচ্ছেন কিন্তু আপনার এই বাজেট এই সময় এই শ্রম ব্যয় করে কিছু বন্ধুরা মিলে যদি ধারে শুয়ে থাকা শীতার্থ মানুষদের কিছু গরম খাবার গরম কাপড় পোশাক যদি তাদেরকে উপহার দেন তাহলে আপনার মধ্যে ওই আতসবাজির চাইতে অনেক বেশি আনন্দ বয়ে যাবে আপনি অনেক বেশি মানসিক সুখ পাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন